প্রেসার কুকারে তৈরি মাটনের পাতলা ঝোল, আজকে সেই recipe টাই এখানে শেয়ার করছি। তো এখানে চারশো গ্রাম মাটন নিয়ে নেওয়া হয়েছে। এটা রেওয়াজি মাটন, অর্থাৎ এতে চর্বি রয়েছে, তাই খুব বেশি তেল এখানে ব্যবহার হবে না। প্রথমে মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়ে এতে নুন হলুদ মাখিয়ে তার সাথে দিতে হবে জিরে গুঁড়ো, এরপর মরিচ গুঁড়ো, তারপর দিতে হবে গরম মশলার গুঁড়ো আর সামান্য টক দই দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে ম্যারিনেট করে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। আধ ঘন্টা রেখে দিলে আরও ভালো হয়। আর ম্যারিনেট করার সময় শেষে একটু সর্ষের তেল ইউজ করেছি, তাতে মাংসটা আরও বেশি নরম থাকবে। তো এটাকে এবার পনেরো থেকে কুড়ি মিনিট মাখিয়ে ভালো করে রেখে দিতে হবে। যে যে উপকরণগুলো লাগবে তা হলো পেঁয়াজ, আলু, রসুন আর লঙ্কা। তো এখানে যা পেঁয়াজ নিয়েছি তার অর্ধেকটা পেস্ট করে নেব। তো তার জন্য পেঁয়াজ, লঙ্কা, রসুন আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে লবঙ্গ, দারুচিনি, এলাচ, সামরিচ আর জয়িত্রী, জায়ফল। এরপর সব পেস্ট করে রেখে দিলাম। তারপর আলুটাকে ভাজতে দিতে হবে। সামান্য নুন দিয়ে আলুটা ভেজে তুলে রাখা হলো। এরপর কড়াইতে তেল গরম করে এতে পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হলে তাতে দিয়ে দিতে হবে দু তিন কোয়া গোটা রসুন। এটাকে কোনো রকমভাবে বাটা হচ্ছে না, জাস্ট একটু টুকরো করে বা গোটাও অনেকে দেন, তবে এটা একটু থেতো করে দিয়ে দেওয়া হচ্ছে। তারপর রসুনগুলো ভাজা হলে এতে ওই বাটা মশলাটা দিয়ে দিতে হবে। মানে রসুন পেঁয়াজ যে বাটাটা করেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে ভাজতে হবে, নয়তো রসুনের কাঁচা গন্ধ থেকে যায়। তো খুব ভালো করে এই মশলাটাকে ভেজে নিতে হবে। এরপর এতে ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিতে হবে। দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মাটনটাকে কষবো। আর মনে রাখতে হবে এখানে যেহেতু রেওয়াজি মাটন নেওয়া হয়েছে, অর্থাৎ ফ্যাটযুক্ত যে মাটন হয়, বেশি চর্বিযুক্ত, তো সেক্ষেত্রে কিন্তু খুব বেশি তেল এতে ইউজ করব না। এটা কষতে কষতেই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে এটা থেকেই একটা আলাদা তেল বেরোতে থাকে, তাতে কিন্তু কষানোটা হয়ে যায়। আর যদি দেখেন মাঝে মাঝে বসে যাচ্ছে, তাহলে কিন্তু সামান্য এক দু চামচ জল দিয়ে দিয়ে এটাকে কষতে থাকবেন কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো। এভাবে মাঝে মাঝে ঢাকনাও দিয়ে দিতে পারেন, তাতে কষানোটা আরও বেশি ভালো হয়। তো মাটনটা এইভাবে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট কষানো হয়েছে। এরপর ঢাকনা খুলে এতে আলুগুলো দিয়ে আরও পাঁচ মিনিট এক্সট্রা, টোটাল পঁচিশ থেকে তিরিশ মিনিট মাটনটা কষালেই দেখা যাবে যে এর কালারটা বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
এইভাবে অল্প অল্প জল দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট কষানোর পর তারপর এটাকে প্রেশার কুকারে দিয়ে সাত থেকে আটটা সিটি এখানে দেওয়া হয়েছিল। তো আপনারা যেরকম ঝোল খেতে চান সেই অনুযায়ী জল এতে অ্যাড করবেন। আমরা যেহেতু একটু পাতলা ঝোল খেয়েছিলাম সেজন্য এতে একটু বেশি পরিমাণে জলই দিয়ে এটাকে বানিয়েছি। তো সাত থেকে আটটা সিটি দেওয়ার পর ঢাকনা খুলে এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে মাটনের পাতলা ঝোল বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো এইভাবে প্রেশার কুকারে তৈরি হয়ে গেল মাটনের পাতলা ঝোল।